হ্যালো ফ্রেন্ডস, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে বিরাট ঘোষণা। আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও 5 লক্ষ মহিলার নাম কিন্তু নথিভুক্ত করা হচ্ছে, অর্থাৎ আরও 5 লক্ষ মহিলাকে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আনা হচ্ছে। এই সমস্ত মহিলারা কিন্তু আগামী ডিসেম্বর মাস থেকে সরাসরি অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। রাজ্য জুড়ে খুশির হাওয়া বইতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কত টাকা করে আগামী ডিসেম্বর মাস থেকে আপনার কত তারিখের মধ্যে পেয়ে যাবেন নতুন মহিলাদের জন্য জানাবো আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আগামী ডিসেম্বর থেকে রাজ্যে আরও 5 লক্ষ মহিলা পাবেন এই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা। গতকাল বিধানসভায় এমনটাই জানালেন রাজ্যের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। গত শুক্রবার শশী পাঁজা বিধানসভায় জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে নতুন করে 5,07,002 জন মহিলার নাম ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আনা হবে। পেরোলেই এই প্রকল্পের সুবিধে আর পাবেন না। 60 বছর পেরিয়ে গেলে তারা বার্ধক্য ভাতা পাবেন বলে জানিয়েছেন মন্ত্রী। অর্থাৎ 60-এর পরেই কিন্তু বার্ধক্যতে চলে আসবে সেই সব মহিলারা। এদিন লক্ষ্মীর ভাণ্ডারের খতিয়ান পেশও করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার বিধেয়কের প্রশ্নের জবাবে রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী জানিয়েছেন, 2024 সালে 30শে জুন পর্যন্ত রাজ্যে 2,15,88,775 জন মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেয়েছিলেন। এই মহিলাদের অনুদান দিতে রাজ্য সরকারের খরচ হয়েছে 13,523,088 কোটি টাকা। 2021 সালের বিধানসভা ভোটের আগে ফেব্রুয়ারি মাসে চালু হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালের ফেব্রুয়ারি মাসে এটি শুরু হয়েছিল। আগে 500 টাকা করে দেওয়া হতো, এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং তপশিলি জনজাতি পরিবারের মহিলারা মাসে 1200 টাকা করে পান। তপশিলি জাতি এবং তপশিলি জনজাতি ছাড়া বাকি সব মহিলারা 1000 টাকা করে পান। কারা পাবেন না এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা জানিয়ে দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে আসতে গেলে একাধিক শর্ত মানতে হবে আবেদনকারীকে। প্রথমত তাকে মহিলা হতে হবে এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে 25 বছর এবং তার মধ্যে 60-এর মধ্যে কিন্তু হতে হবে। যিনি আবেদন করেছেন সেই পরিবারকে অবশ্যই স্বাস্থ্যসাথী প্রকল্পে নাম নথিভুক্ত থাকতে হবে। যিনি আবেদনকারী তিনি সরকারি চাকরিজীবী এবং কেন্দ্র রাজ্য সরকারি অবসরপ্রাপ্ত কর্মী বা স্ট্যাটুটারি বডি সরকারি এবং অধিকৃত কোনো সংস্থা, পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং মিউনিসিপ্যালিটি সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত বা অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও, অর্থাৎ যারা এসবের বেতনভোগী বা পেনশনভোগী, তাদের আবেদন গ্রাহ্য হবে না। প্রকল্পে আবেদন কিভাবে আপনারা করবেন? দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই প্রকল্পের আবেদনপত্র পাওয়া যায়। প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদনপত্র ভরে দুয়ারে সরকার ক্যাম্পেই জমা করে দিলেই আপনারা এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। আর আপনারা যদি এই প্রকল্পের আওতায় আসতে পারেন তাহলে রাজ্য সরকারের তরফ থেকে যে সুবিধা দেওয়া হয় প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে ক্যাটাগরি অনুযায়ী, সেটাও কিন্তু আপনারা খুব সরাসরি পেয়ে যাবেন।